হযরত শীস আলাইহিসসালাম এর জীবনী সিরতে আনবিয়ার আলোকে সংকলিত বর্ণনা। একটি বর্ণনা অনুযায়ী যখন হজরত আদম আলাইহিসসালাম এর বয়স ১৩০ বছর হয়, তখন তার আরেক পুত্রের জন্ম হয়। তার চেহারা আকৃতি হজরত আদম আলাইহিসসালাম এর মতোই ছিল। জন্মের সময় হজরত হাওয়া আলাইহিসসালাম বলেছিলেন, আল্লাহ তাআলা আমাকে হাবিলের পরিবর্তে আরেক সন্তান দান করেছেন। তখনই তাদের এই সন্তানের নাম রাখা হয় শীস, যার অর্থ আল্লাহ তাআলার দান বা উপহার। আরবি ভাষায় তার নাম শীস এবং ইব্রানি ভাষায়ও একই অর্থে আল্লাহর দান বোঝায়। সিরাতে আদম আলাইহিসসালাম এর বর্ণনা অনুযায়ী হজরত হাবিল আলাইহিসসালাম এর শাহাদাতের কিছু সময় পর হজরত হাওয়া আলাইহিসসালাম এর গর্ভে হযরত শীস আলাইহিসসালাম এর জন্ম হয়। তিনি অন্য ভাই বোনেদের মতো যমজ হয়ে জন্ম নেননি, বরং একাকী জন্মগ্রহণ করেছিলেন, যা ছিল সাধারণ প্রথার বাইরে একটি বিশেষ ঘটনা। আল্লামা আহম্মদ ইবনু মুহাম্মদ কাস্তালানি রহ বলেন, ওয়া দায়াত শাইথোয়াহু ওয়াহদাহু কারামাতাউল লিমান আতলাহল্লাহু তাআলা বিন নুবুওয়াতি সাআদাহু। অর্থাৎ হজরত হাওয়া আলাইহিসসালাম হজরত শীস আলাইহিসসালামকে একাকী জন্ম দেন। এটি ছিল সেই ব্যক্তিত্বের মর্যাদা ও সম্মানের জন্য যার সৌভাগ্য আল্লাহ তাআলা নবুয়তের মাধ্যমে প্রকাশ করতে চেয়েছিলেন। আল্লামা আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনু আব্দুল বাকি জারকানি রহ বলেন, ওয়াহুয়াল মুস্তাফা ফাখানা ফি ওয়াজহি শাইথিন নূরু নবিয়্যিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাআতিল মালাইকাতু মুবাশশিরাতুন আদামা বিহি। অর্থাৎ হযরত শীস আলাইহিসসালাম এর মুখমণ্ডলে ছিল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর। ফেরেশতারা হজরত আদম আলাইহিসসালাম এর নিকট এসে এই নূরধারী মহান ব্যক্তিত্বের আগমনের সুসংবাদ প্রদান করেন। ইন্তেকালের সময় হজরত আদম আলাইহিসসালাম তার প্রিয় পুত্র হজরত শীস আলাইহিসসালামকে ওসিয়ত করেন। তিনি বলেন, এই নূর নবীজির নূর কেবল পবিত্র ও ধার্মিক নারীদের মধ্যেই বহন করা হবে। এরপর হজরত শীস আলাইহিসসালাম নিজ সন্তানদেরও একই ওসিয়ত করেন। এইভাবে প্রজন্ম থেকে প্রজন্মে সেই নূর সংরক্ষিত থাকে যতক্ষণ না আল্লাহ তাআলা তা হজরত আব্দুল মোত্তালেবরা এর মাঝে স্থাপন করেন। তাদের ঘরেই জন্মগ্রহণ করেন হজরত আবদুল্লাহ রা, যিনি ছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা। হজরত ওয়াহব রহ বলেন, আদমের সন্তানদের মধ্যে হজরত শীস আলাইহিসসালাম ছিলেন সর্বাধিক সম্মানিত, শ্রেষ্ঠ এবং চেহারায় হযরত আদম আলাইহিসসালাম এর সঙ্গে সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ। তিনি আদম আলাইহিসসালাম এর উত্তরসূরি, ওয়াসি এবং প্রতিনিধি ওয়ালি আহদ হিসেবে মনোনীত হন। হযরত আদম আলাইহিসসালাম এর ইন্তেকালের পর নেতৃত্ব ও নবুয়তের দায়িত্ব আল্লাহ তাআলা হযরত শীস আলাইহিসসালাম এর ওপর অর্পণ করেন। তিনি ছিলেন এক সম্মানিত নাবী ও রসূল। সহি ইবনু হিব্বান গ্রন্থে হযরত আবু জাররাহ হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত শীস আলাইহিসসালাম এর উপর ৫০টি সাহিফা নাজিল করেন। একটি বর্ণনা অনুযায়ী হযরত শীস আলাইহিসসালাম এর বয়স যখন ১০৫ বছর হয়, তখন তার এক পুত্রের জন্ম হয়, নাম আন্নুশ। এরপর হযরত শীস আলাইহিসসালাম আরও ৮০৭ বছর জীবিত ছিলেন এবং এই সময় তার আরও কয়েকজন পুত্র ও কন্যা জন্ম নেন। একটি মত অনুযায়ী হযরত শীস আলাইহিসসালাম মক্কায় অবস্থান করতেন এবং নিয়মিত হজ ও ওমরা আদায় করতেন। পরবর্তীতে সেখানেই তার ইন্তেকাল ঘটে। ইন্তেকালের সময় তিনি তার পুত্র আন্নুশকে দায়িত্ব অর্পণ করেন। এরপর ধারাবাহিকভাবে আন্নুশের পুত্র কাইনান এবং তারপর মাহলাহায়েল এই দায়িত্বভার গ্রহণ করেন। এইভাবে নবুয়তে ও নেতৃত্বের ধারাবাহিকতা চলতে থাকে যতক্ষণ না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগ আগমন করে। হযরত শীস আলাইহিসসালাম ছিলেন মানব ইতিহাসের দ্বিতীয় নবী, হযরত আদম আলাইহিসসালাম এর উত্তরসূরি এবং নবীজির নূরের বাহক। তার জীবনধারা নবুয়াতে, আনুগত্যে ও পবিত্রতার এক অনন্য উদ্দৃষ্টান্ত, যা মানব জাতিকে আল্লাহর পথে পরিচালিত হওয়ার জন্য দিক নির্দেশনা প্রদান করে।